হাই হাই কি গন্ধ, এ কি খাওয়া যায়? আমার বাচ্চারাই এই কথাটা বলে। কে বলেছে খাওয়া যায় না? আমি যেভাবে করলাম এইভাবে করে খাবেন। মূলার ভর্তা, মূলা যে কখনো পছন্দ করেন না সেও খুব পছন্দ করে খাবেন এবং অসম্ভব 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 মজার একটা মূলার ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আর এই মূলার ভর্তা করার জন্য এখানে আমি একটা মূলা নিয়েছি। মূলাকে ভালো করে একটা প্লেট দিয়ে এভাবে করে ছুলে নিব। মানে ছুলে নিব একদম উপরে যে খোসাটার নিচে একটা আবরণের মতো মোটা থাকে ওটাও ছুলে নিতে হবে। আর ওটা ছুলে ভালো করে ধুয়ে এখন এটাকে গ্রেট করে নিব। আর গ্রেট করার জন্য আমি ওই ছোট গ্রেটারটা ব্যবহার করব। আপনারা চাইলে এই ধরনের গ্রেটারও ব্যবহার করতে পারেন। এই চিকন পাশটা ব্যবহার করবেন, মোটা সাইডটা করবেন না। আর চিকন সাইড দিয়ে গ্রেট করলে একদম মিহি গ্রেট হবে। আর গ্রেটার যদি না থাকে তাহলে বটি দিয়েও আপনারা একদম মিহি করে কেটে নিতে পারেন। মূলা সম্পূর্ণ গ্রেট করা হয়ে গেছে, সাইড করে রেখে দিলাম। এখানে আমি চারটা চিংড়ি মাছ নিয়েছি। আর মাছগুলো ভালো করে ধুয়ে এখন এগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিব। আমার বাবার ভীষণ পছন্দের একটা খাবার মূলা ভর্তা। আমার আব্বা খাবার প্রিয় একজন ব্যক্তি, অনেক শৌখিন, খাবার খেতে পছন্দ করেন। আর ওনার খাবারগুলো এত বাছা বাছা, আর ওই খাবারগুলো আমি যখনই এই মূলা ভর্তাটা তৈরি করি না, বাবার কথা ভীষণ মনে পড়ে। আব্বা আমার থেকে অনেক দূরে, কিন্তু হয়তো কাছে থাকলে এই ভর্তাটা করে দিলে ভীষণ খুশি হতো। মূলা ভর্তাটা করার জন্য চিংড়ি মাছগুলো ভালো করে ছোট ছোট করে কেটে নিলাম এবং লবণ হলুদ দিয়ে সামান্য তেল দিয়ে দিয়ে দিলাম কড়াইতে। এখন এগুলোকে একদম লাল লাল মুচমুচে করে ভেজে নিলাম, তুলে নিব। আর এই চিংড়ি মাছের পরিবর্তে আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের মাছ নিতে পারেন। ছোট ছোট করে কেটে একদম ঝুরি ঝুরি করে মুচমুচে করে ভেজে নেবেন, সেটাও খেতে কিন্তু মজা লাগবে। মাছটা তুলে সাইড করে রেখে দিলাম। একটা পেঁয়াজ কুচি নিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ কুচি নিয়েছি। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। লবণ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে নিলাম। এখন অ্যাড করে দিলাম চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম ওই চিংড়ি মাছগুলো। আর চিংড়ি মাছগুলো একদম হাত দিয়ে একদম চেপে চেপে ভালো করে ভেঙে ভেঙে চটকে নিব। দেখেন এই যে এইভাবে করে খুব ভালো করে মাখিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচের সঙ্গে একদম সফট করে নিলাম। হয়ে গেছে। এখন গ্রেট করে রাখা মূলা দিয়ে দিলাম। মূলাটা দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। গ্রেট করার সময় মূলা থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। পানিটা চিপড়ে আপনারা ফেলে দিবেন। আর এই পানিটা ফেলে দিলে কিন্তু কোনো গন্ধ, কোনো ফ্লেভার, কোনো কিছু থাকবে না। যারা এই মূলার ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু এই পানি সহই ভিজা ভিজা রেখে ভর্তাটা করতে পারেন। ভালো করে মাখিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল এবং এক টেবিল চামচের একটু বেশি ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে মাখিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। দেখেন কি পরিমাণ লোভনীয় হয়েছে। এই ভর্তাটা আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দ। আর ভর্তাটা করলে সে কিন্তু আর কোনো কিছু খায় না। আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও এই ভর্তাটা ট্রাই করবেন। মূলা এত সস্তা, মাত্র চার পাঁচ টাকা খরচ করলে কিন্তু আপনি এরকম একটা ভর্তা তৈরি করতে পারবেন। শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।